Welcome বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে। আজকে আপনাদের সঙ্গে রাজ্যের চাইল্ড প্রোটেকশান ইউনিট থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশনা হয়েছে, সেই প্রকাশিত নোটিশটি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওটিতে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে গ্রুপ সি, গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবেন এবং কোন কোন পদের জন্য কি কি আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে, কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, বয়স কত লাগছে, কোথা থেকে আবেদন করবেন, কত তারিখ লাস্ট ডেট, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বিভিন্ন পদ এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাস আপনাদের যোগ্যতা লাগবে। তো টোটালটাই ডিসকাস করব এই ভিডিওটিতে। ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনারা সরকারি চাকরি, বেসরকারি চাকরির খবর শুনতে চান বা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করে নেওয়া যাক। আমাদের সামনে কিন্তু আপনাদের দেখাবো বিজ্ঞপ্তি ডাউনলোড করাই আছে, যেখানে বলা হয়েছে, দেখুন এই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের প্রথমেই বলে দিই, এই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের পোস্টিং হবে আলিপুরদুয়ার, কিন্তু আপনারা রাজ্যের যে কোনো জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। তার আগে এই সমস্ত অ্যাপ্লাই বা কোন পদের জন্য কী আছে সেগুলো দেখার আগে আপনাদের একটা কথা বলে দিই, আপনারা ফর্মটিকে আগে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে কোন পদের জন্য আপনারা এখানে ফর্মটি ফিল আপ করছেন বা অ্যাপ্লিকেশানটি করছেন তার নাম দেবেন, একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে লাগিয়ে দেবেন, name of the applicant block letter আপনাদের কিন্তু এখানে দিতে হবে, father's name, date of birth, সমস্ত কিছু জেন্ডার যেখানে দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে এজ ক্যাটাগরি, আপনার জেনারেল হলে জেনারেল, এসসি হলে এসসি, এসটি হলে এসটি যা দেবেন, mobile number, permanent address, present address এবং আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান যে সমস্ত ডিটেলস আছে, দেখুন name of the exam, year of passing, সমস্ত কিছু এখানে দেবেন। দেওয়ার পরে এক্সপিরিয়েন্স যদি থাকে দেবেন। দেওয়ার পরে সিগনেচার করবেন। সিগনেচার করে যেখানে পাঠাতে হবে সেটা আগে বলি, তারপরে আপনাদের বলে দিচ্ছি কোন পদের জন্য কী যোগ্যতা লাগবে বা কী কী লাগছে। এখানে আপনাদের দেখুন অ্যাপ্লিকেশান লাস্ট 20 জানুয়ারি অর্থাৎ 20 জানুয়ারি 2021 বিকেল 5:30 পর্যন্ত নেওয়া হবে। আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশানটি করতে পারেন, স্পিড পোস্টের মাধ্যমে অ্যাপ্লিকেশানটি করতে পারেন। যদি স্পিড পোস্ট করেন তাহলে কোথায় পাঠাবেন? Office of the district magistrate of and collector, district child protection unit, Alipurduar, Doraskanya in এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু আলিপুরদুয়ার কোর্ট, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। তো এবার আপনাদের বলি কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা আছে। প্রথম থেকে ফার্স্ট আসছি, দেখুন 1 নম্বর পদের জন্য আপনারা এখানে কি বলেছে দেখুন, যে ম্যানেজার বা কোঅর্ডিনেটর ফিমেল অনলি, একটা ভ্যাকান্সি, 23 থেকে 24 বছর পর্যন্ত বয়স লাগবে এখানে অবশ্যই, এবং সঙ্গে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে ফিজিওলজি বা সোশ্যাল ওয়ার্কের ওপরে, এবং 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং জব ডেসক্রিপশানগুলো আছে এখানে, আপনাদের কী কী কাজ করতে হবে এগুলো আপনারা দেখবেন। যাদের এই সমস্ত যোগ্যতায় যোগ্য হচ্ছেন 17,000 টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে। 2 নম্বর কী আসছে দেখুন, 2 নম্বর পদের জন্য social worker cum early childhood educator, female only, এখানে একটা ভ্যাকান্সি, 21 থেকে 40 বছর বয়স হতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট করতে হবে ফিজিওলজি বা সোশ্যাল ওয়ার্কের ওপরে, এক্সপিরিয়েন্স লাগছে না, মাস্টার ডিগ্রি যদি থাকে আপনারা কিন্তু অবশ্যই আগে চান্স পাবেন এবং 14,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। 3 নম্বর আসছি নার্স। নার্স পদের জন্য ফিমেল ক্যান্ডিডেট লাগবে কিন্তু এখানে অবশ্যই মাস্ট, একটা ভ্যাকান্সি, 23 থেকে 40 বছর বয়স লাগছে, মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট যে কোনো একটা আপনাদের কোর্স করা থাকলে মাধ্যমিক তো থাকতেই হবে এগুলো, এবং অবশ্যই আপনাদের 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, যদি আপনাদের থাকে তবেই আপনারা আবেদন করুন। এবং আপনাদের যে অ্যাডভান্টেজটা থাকে বা আপনাদের যে এটা থাকছে কোয়ালিফিকেশান, তা আলাদা কিছু লাগছে না। এখানে আপনাদের সমস্ত কী কাজ করতে হবে, হেলথ কার্ড মেনটেন্যান্স করতে হবে, মেনটেন্যান্স মেডিসিন স্টক, আদার ইকুইপমেন্টগুলোকে আপনাদের মেনটেন্যান্স করতে হবে, বা medical development, medical file maintenance at 15 days, baby food stock, এই সমস্ত আপনাদের মেনটেন করতে হবে। এইগুলো 9,000 টাকা আপনাদের কিন্তু বেতন বা মাইনে দেবে এখানে। এরপরে আসছি 4 নম্বর, ডক্টর পার্ট টাইম, এখানে আপনাদের ফিমেল মেল যে কোনোই বোথ, একটা ভ্যাকান্সি আছে, 24 থেকে 40 বছর পর্যন্ত বয়স, MBBS লাগবে, এখানে এক্সপিরিয়েন্স নীল। এখানে আপনাদের DNB বা প্যান্ডিক, MD paediatric, এই সমস্ত আপনাদের কিন্তু কোয়ালিফিকেশানগুলো লাগছে। 7,500 টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ, এটা আপনার এখানে চেয়েছে বা দিয়েছে। এরপরে 5 নম্বর যেটা আসছি দেখুন, আয়া পদের জন্য ফিমেল অনলি ক্যান্ডিডেটরা কেবলমাত্র আবেদন করতে পারবেন। 6টা ভ্যাকান্সি আছে, জেনারেলদের জন্য 3টে, এসসিদের জন্য একটা, এসটিদের জন্য একটা এবং OBC ক্যান্ডিডেটদের জন্য একটা। 21 থেকে 50 বছর বয়স লাগবে, মাধ্যমিক পাস অথবা আপনাদের অবশ্যই 8 পাস হলেও আবেদন করতে পারবেন। 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও হবে, না থাকলেও অসুবিধা কিছু নেই। নীল, এখানে আপনাদের কিন্তু কোনো চাইছে না আদার কোয়ালিফিকেশান। যে সমস্ত কাজগুলোর জব ডেসক্রিপশানগুলো আছে দেখবেন, 6,000 টাকা আপনাদের বেতন দেবে এখানে। এরপরে আর 6 নম্বর আসছি চৌকিদার পদের জন্য কেবলমাত্র মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, একটা ভ্যাকান্সি, 21 থেকে 40 বছর, 8 পাস হতে হবে, এক্সপিরিয়েন্স রাখতে হবে বা থাকতে হবে এই সমস্ত ফিল্ডে কাজ করার, না থাকলেও হবে অথবা নীল। এবং আপনাদের 6,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। যে সমস্ত কাজ করতে হবে সেটা হচ্ছে maintenance, entry register, any other work as assistant as per, এই সমস্ত কাজ আমাদের করতে হবে। তো আপনার ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করে যে অ্যাড্রেসটা বললাম এই অ্যাড্রেসে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, বা আমাদের ডেসক্রিপশান বক্সে আপনারা কিন্তু এই লিঙ্কটা পেয়ে যাবেন, এটা ডাউনলোড করে এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারেন। বা এদের অফিসিয়ালি ওয়েবসাইট দেখুন, alipurduar.gov.in officially ওয়েবসাইটে আপনারা চলে আসবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন যে আপনাদের যে মেমো নাম্বারটা আছে, এই মেমো নাম্বারটা থেকে আপনারা এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব আমাদের কিন্তু। এবং আমাদের কিন্তু এই সমস্ত সরকারি চাকরি, বেসরকারি চাকরির খবর পেতে গেলে এই চ্যানেলটার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।